দেখো তলায় শুধু খালা করেই যাচ্ছে, দেখতে পাচ্ছ? কাশ্মীরে কি বরফ পড়ে, ওর তো বেশি মনে হচ্ছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে পড়লো।
ভিডিও কর ভালো করে।
হ্যাঁ এই তো অবস্থা দেখো। আজকে শিলাবৃষ্টি হলো এক্ষুনি, মানে এত জোরে শিলাবৃষ্টি হয়েছে, বরফ দেখতে পেলে আমাদের ঠাকুরথানের কাছে যে বরফ দেখতে পেলে পা শিলোচ্ছে আমার, তাও বরফ ভর্তি, শুধু বরফ ভর্তি, শুধু বরফ, শুধু বরফ, শুধু বরফ পড়ে আছে পারে, শুধু বরফ, শুধু বরফ, পা শিলবে, বিশাল বরফ, পা শিলোচ্ছে পুরো একদম।
হ্যাঁ
আর বরফ দেখতে পাচ্ছ? বরফ দেখো, বরফ, শুধু বরফ, শুধু ভর্তি হয়ে গেছে একদম, মানে পা ফেলতে পারছি না, পা শিলোচ্ছে, এত ঠান্ডা। সত্যি আমার জীবনে প্রথমেই দেখা শিলাবৃষ্টি। গাইস মানে কাশ্মীরে কি বরফ পড়ে, ওর তো বেশি মনে হচ্ছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে পড়লো। ভাবতে পারছো এতটা শিলাবৃষ্টি আমি এই জীবনে প্রথম দেখলাম। আর দেখো এইখানটায় কতটা বরফ পড়ে আছে, এর থেকে আরো বেশি বড়, বেশি উঁচু লেয়ার কিন্তু আমাদের ওই ঠাকুর থানের ওইখানে, তোমরা দেখলে যেটা ভিডিওতে দেখতে পাচ্ছ অবস্থা। ও কি ঠান্ডা। আর গাড়ির সামনে, ও ভাই ভাই ভাই, এইরকম লেয়ার আমাদের ঠাকুর থানের সামনে হয়ে আছে, এইরকম এইরকম।
বাবা
তো গাইস দেখতে পাচ্ছ মানে ওদের ওখানটায় লেয়ারটা দেখলে, আর আমাদের এখানটায় লেয়ারটা দেখো পুরো এক বিগতের ওপরে প্রায় লেয়ার, দেখো পুরো এক বিগত, তলায় দেখতে পাচ্ছ ঢুকে যাচ্ছে হাত। আর ঠান্ডা, তাই খালি পায়ে উঠতে পারলাম না। আর দেখতে পাচ্ছ সব দিকের বরফ সরিয়ে নিলে পুরো এক বিগতের ওপর কত বড় বড় পড়েছে। আর এই দেখো দেখো এখানটায় যা গাছ ছিল সব একদম মাটির সঙ্গে মিশে গেছে, যা দেখা যাচ্ছে। আর আমার হাত একদম পুরো সিলিয়ে যাচ্ছে। এই পারের দিকে দেখো, এই পারের দিকে আরো দেখো বরফ, দেখো শুধু শুধু বরফ দেখো, বরফ দেখতে। আর এখানে এই গাছটা ছিল, গাছের অবস্থা দেখো, একটাও পাতা নেই আর, সব পুরো হয়ে গেছে। আর পেঁপা গাছটা দেখো, পেঁপা গাছেও একটা পাতা নেই। আর তুলসী ধানের গোড়ায় দেখো, সব তুলসী ধানের গোড়ায় দেখো কতটা বরফ জমে গেছে একদম। দেখো তলায় শুধু খালা করে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তলায় শুধু খালা করে যাচ্ছি, কিন্তু এখনো এটা বরফ ভর্তি, মানে এত বরফ দেখে আমি অবাক। জীবনে কোনোদিন দেখিনি এত বরফ পড়ে আছে, কোনোদিন দেখিনি এত বরফ পড়ে আছে, দেখতে পাচ্ছ? তো গাইস দেখতে পাচ্ছ কতটা বরফ এখানে, কতটা। আরে বাচ্চারা বরফ নিয়ে খেলা করছে এখানে। এ বরফ দেখবি? এনে এনে 1 কেজি বরফ ধর, 1 কেজি বরফ নে, ধর ধর 1 কেজি বরফ ধর, ধর 1 কেজি বরফ ধর। কত বরফ এখানে, এখানে বরফের লেয়ার পড়ে আছে পুরো কাশ্মীরের মতো, পুরো লেয়ার, সাদা লেয়ার হয়ে আছে বরফে, দেখতে পাচ্ছ? পুরো সাদা লেয়ার।
দার্জিলিং।
আর সব গাছগুলো এখানে অনেক গাছ বাগান ছিল, গাঁদা ফুলের গাছ, এইসব গাছ ছিল, সব গাছ একদম মাটিতে মিশে গেছে, দেখতে পাচ্ছ বরফের চাপে। আর এখানে
এই যে গোল গোল আন্ডা।
দেখো এখনো বরফ গলছে না, এত বরফ পড়ে আছে এখানে, এত বরফ পড়ে আছে।